আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গাঠি কচুর সাথে মসুরির ডালের তরকারি। তো চলুন কী করে রান্না করছি পুরো ভিডিওটা দেখে নিন। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। হালকা পরিমাণ লবণ হলুদ দিয়ে কচুগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, এবার দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল লাল হলে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। কড়াইয়ে এবার দিয়ে দেব তেল, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেব লঙ্কা কেটে রেখেছে দুফাড়া করে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতন লবণ, তারপর দিয়ে দেব হলুদ। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব দু তিনটে তেজপাতা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দেব ভাজা কচুটা, দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষে নেব। এবার দিয়ে দেবো এতে জিরে গুঁড়ো, কাঁচা জিরে গুঁড়ো। এতে বাটা মশলা ইউজ করব না, কাঁচা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেব মসুরির ডাল। মসুরির ডালটাকে ভালো করে ধুয়ে রেখেছি, এবার দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব জল সিদ্ধ হওয়ার মতো।
জল দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার যাহাই একটু ফুটবে অমনি ঢাকা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনাটাকে আলগা করে দেখব সিদ্ধ হয়েছে কি কচুটা। কচু সিদ্ধ হয়ে গেছে। এবার কচুটি নামিয়ে নিয়ে আবার তেলে দেব। এতে দিয়ে দেব কালো জিরে, সম্বারা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে পেঁয়াজটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে তরকারিটা ঢেলে দেব। আমার তরকারি রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আশা করি তরকারিটা খেতে খুবই সুন্দর হবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ। আবার চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।
বাবা আছে।